আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মনের তৃপ্তির সন্ধানে ঘর থেকে বের হয়েছি এই প্রিয় বাংলাদেশের অসাধারণ রূপে বিমোহিত হওয়ার জন্য। বিশাল সমুদ্রের বুকে ছোট্ট একটা ট্রলারে দোল খেতে খেতে সামনে এগিয়ে যাচ্ছি। গন্তব্য হচ্ছে the daughter of island খ্যাত ভোলা জেলার অন্তর্গত চর কুকরি-মুকরি। আপনারা যারা আমার ভোলা ভ্রমণের গত পর্ব দেখেছেন তারা জানেন আমি গতকাল রাতে ছিলাম চমৎকার একটি জায়গা তারুয়া সমুদ্র সৈকত। আজকে সকালে সেখান থেকে আমরা যাচ্ছি চর কুকরি-মুকরি। যারা গত পর্ব দেখেননি আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। কথা দিলাম, দারুণ ভালো লাগবে। এই ভিডিওটি অথবা আমার চ্যানেলের যে কোনো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই প্রতিশ্রুতি নিয়ে শুরু করলাম আজকের ভ্রমণ। আপনারা যারা ঢাকা থেকে চর কুকরি-মুকরি আসবেন তাদের জন্য সবচেয়ে ভালো হয় ঢাকা সদরঘাট থেকে সরাসরি লঞ্চে বেতুয়া ঘাট আসবেন। তাশরিফ, টিপু, কর্ণফুলী লঞ্চ ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ছাড়ে। আপনাদের সুবিধার জন্য লঞ্চের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। বেতুয়া থেকে কচ্ছপিয়া বাসে ভাড়া কম হলেও ভেঙে ভেঙে আসতে হয়, তাই বলবো যদি লোক কম থাকে তবে মোটরসাইকেল অথবা অটোতে, আর যদি লোক বেশি থাকে তবে মাহেন্দ্র রিজার্ভ নিয়ে সরাসরি চলে আসুন কচ্ছপিয়া ঘাটে। কচ্ছপিয়া ঘাট থেকে ট্রলার অথবা স্পিডবোটে চলে আসুন চর কুকরি-মুকরি। দেখেছেন কত সহজভাবে চলে আসতে পারেন এই সুন্দর জায়গায়। একটু সামনে গিয়ে দেখা মিলল সুন্দর নীল আকাশের নিচে স্বচ্ছ নীল সমুদ্রের মাঝে সামুদ্রিক এবং অতিথি পাখিদের মিলন মেলা। আহ, এই দৃশ্য সারা জীবন চোখে লেগে থাকবে।
Char Kukri Mukri Bhola জেলার সর্বদক্ষিণে অবস্থিত। স্থানীয়রা এই দ্বীপ বা চরকে দ্বীপকন্যা নামে ডাকে। ভোলা জেলার সদর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেগে ওঠা চরটির নাম চর কুকরি-মুকরি। কুকরি-মুকরি ইউনিয়নটি hajipur, বাবুগঞ্জ, নবীনগর, রসুলপুর, আমিনপুর, শাহবাজপুর, মুসলিমপাড়া, চরপাতিলা ও শরীফপাড়া নিয়ে গঠিত। একসময় এই এলাকায় ওলন্দাজ ও পর্তুগিজরা বসবাস করত। এটা হচ্ছে চর কুকরি-মুকরি বাজারের ঘাট। আপনারা এই ঘাট থেকে নেমে অটো বা বাইক নিয়ে চলে আসতে পারেন কুকরি-মুকরি সদরে। যদিও আমরা এখানে নামছি না, আমরা আরেকটু সামনে গিয়ে রেস্ট হাউস ঘাটে নামব। সুন্দর এই ক্যানেল দিয়ে আমরা চলছি আর রেস্ট হাউস ঘাটের দিকে যাচ্ছি। একটা জিনিস খেয়াল করলাম, এখানে স্পিডবোট বেশ অ্যাভেলেবেল। অনেকক্ষণ ট্রলার জার্নি করার পরে আমরা এখন হাঁটতেছি, অর্থাৎ অবস্থান করছি চর কুকরি-মুকরিতে। কুকরি-মুকরিতে নামার পরে আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে এখন নাস্তা করব। নাস্তা করার পরই আমরা সাইট সিইং এর জন্যই এই চর কুকরি-মুকরিতে সময় নিব বা টাইম স্পেন্ড করব। আমি যেই হোটেলে আজকে সকালে নাস্তা করব তার নাম হচ্ছে গ্রিন এরিনা ভিলেজ রেস্টুরেন্ট। যথেষ্ট গোছানো এবং ভালো মানের খাবার পাওয়া যাবে এখানে। আপনারা যারা এখানে খেতে চান তাদের জন্য ওদের ফেসবুক লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা এখানে আসার আগেই ওদের সাথে কন্ট্যাক্ট করে বিভিন্ন খাবারের মেনু প্রি অর্ডার দিয়ে রাখতে পারেন।
নাস্তা করার পর এই রেস্টুরেন্টের সামনেই দেখতে পেলাম চরকুকরি-মুকরির রেস্ট হাউস। এখানে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ এক রাত থেকেছিলেন। আপনি এখানে থাকতে হলে আসার আগেই বুকিং দিয়ে আসতে হবে। এই রিসোর্টে থাকলে আপনি পাবেন সুন্দর একটি সুইমিং পুল, সাথে সুন্দর একটি ভিউ। এবার যাব শান্ত নিরিবিলি বন্য প্রকৃতির মাঝে। চিন্তা করলাম আশেপাশের ছোট্ট ক্যানেলগুলোতে ট্রলার বাদ দিয়ে একটু স্পিড বোটে ঘুরি। এত ছোট ক্যানেলে এত দ্রুত স্পিড বোটে রাইড করা সত্যি অনেক অ্যাডভেঞ্চার ছিল। তো যাই হোক, চরকুকরিমুকরির বাজারে এই জনবহুল লোকালয় থেকে বিদায় নিয়ে আমরা যাব ম্যানগ্রোভ বনের নিরিবিলি পরিবেশে। বঙ্গোপসাগরের উপকণ্ঠে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় কয়েকশো বছর আগে জেগে ওঠা চর আজকের kukri mukri, এবং এই কুকরি মুকরিতেই এই বনভূমির অবস্থান। এই বনে রয়েছে 15,000-এর বেশি হরিণ। এছাড়া রয়েছে অতিথি পাখি, লাল কাঁকড়া, বুনো মহিষ, বানর, বনবিড়াল, উদবিড়াল, শেয়াল, বনমোরগ সহ নানা প্রজাতির বন্যপ্রাণী। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ম্যানগ্রোভ বনের গাছগুলো এই ছোট্ট ক্যানেলের উপরে মনে হচ্ছে যেন ছাদের মতো আঁকড়ে আছে। চারিদিকে হাজার হাজার পাখিদের কিচিরমিচির শব্দ শুনতে শুনতে আমরা এই ছোট্ট ক্যানেল নিস্তব্ধে অতিক্রম করছি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। কেউ কেউ আবার ম্যানগ্রোভ বনের ভিতরে সজাগ দৃষ্টি রেখেছে হরিণ দেখার জন্য। এই বনে হরিণ থাকলেও নেই রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘের হাতে শিকার না হলেও শুনেছি মানুষ নামক এক ধরনের হিংস্র পশু দ্বারা এই বনের হরিণ শিকার হয়। বন বিভাগের দক্ষ কর্মকর্তারা এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন।
ছোট্ট ক্যানেলের এই জলের খেলার সাথে অবাক সুন্দর ম্যানগ্রোভ বনের সৌন্দর্য দেখছি আর সামনে এগিয়ে চলছি। আমরা হরিণ দেখতে না পারলেও ক্যানেলের তীরে অনেক হরিণের পায়ের ছাপ দেখতে পেয়েছিলাম। আমাদের মাঝির কাছে শুনলাম হরিণ দিনের বেলায় বনের অনেক গভীরে থাকে। হরিণ বনের ভিতরে থাকলেও বানর, বনবিড়াল, উদবিড়ালের দেখা মিলছে কিন্তু হরহামেশাই। দেখতে দেখতে আমরা চলে এলাম চরকুকরিমুকরির একটি নিরিবিলি অংশ নারকেল বাগান বিচে, এবং আমি বলবো চরকুকরিমুকরির সবচেয়ে সুন্দর জায়গাও হচ্ছে এই নারকেল বাগান বিচ। ছোট্ট ক্যানেল দিয়ে ঢোকার পথেই হাতের বাম পাশে দেখলাম একটি ওয়াচ টাওয়ার। আরেকটু সামনেই আমাদের এই বিচে ওঠার জন্য পাকা বাঁধানো একটি ঘাট। হাঁটছি আর মনে মনে চিন্তা করছি চর কুকরি-মুকরি এ আবার কেমন নাম। লোকমুখে শোনা যায় তৎকালীন জার্মান যুবরাজ প্রিন্স ব্রাউন জনমানবহীন এই চরে জাহাজ নিয়ে আসেন শিকারের উদ্দেশ্যে। দেখতে পান একটি বিড়াল ও কুকুরের ছোটাছুটি। সেই দৃশ্যাবলী তাকে মনে করিয়ে দেয় নির্জন এই চরের নামকরণ। পরে জার্মানের অনুদিত রূপ হিসেবে বাংলায় যা নামকরণ করা হয়েছে char kukri mukri।
বেশ আমার কাছে অস্থির লাগে, কারণ শ্বাসমূল এত পরিমাণে শ্বাসমূল যে আপনি ইচ্ছা করলেই খুব দ্রুত হাঁটতে পারবেন না। আপনি এই চরকুকুরমুখির বনের ভিতরের এই সৌন্দর্য আপনি অবাধ্য হলেও বাধ্যগত সন্তানের মতো আপনাকে উপভোগ করতেই হবে, কারণ দ্রুত হাঁটার কোনো ব্যবস্থা নেই। এটাও নেচারের একটা রুলস, মানুষকে প্রকৃতির একেবারে কাছাকাছি নিয়ে এসে তাকে ফিল করানোর হয়তো বা এটা একটা রুলস হতে পারে। প্রচুর পরিমাণে শ্বাসমূল, আর বোঝাই যায় যে এই আমরা এখন যে ট্রেলটা ধরে হাঁটছি এটা আসলে খুব যে বেশি মানুষের পদচিহ্ন পড়েছে বা খুব যে বেশি মানুষ চলাফেরা করে এই ট্রেল থেকে, আমার খুব একটা মনে হয় না। বনের ভিতরে ট্রেলে ট্রেকিং করার অভ্যাস নাই তাদের জন্য এটা একটা বাড়তি একটা চার্মিং ওয়ে হিসেবে কাজ করবে আমার মনে হয়। কারণ হচ্ছে, আর আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করব যে এইখানে যখন আপনারা আসবেন অবশ্যই এই রকম অথবা ইসুফ রুবেলের এইরকম জুতাগুলো ইউজ করবেন। কারণ হচ্ছে আপনি খালি পায়ে অবশ্যই হাঁটতে পারবেন না। শ্বাসমূলগুলো এত পরিমাণে, এত পরিমাণে বেশি যে খালি পায়ে হাঁটার কোনো স্কোপ নেই।
এতক্ষণ পরে এই নারকেল গাছগুলো দেখে বুঝলাম কেন এই বিচের নামকরণ করা হয়েছে নারকেল বাগান বিচ। যদিও গাছে নারকেলের পরিমাণ খুবই সামান্য ছিল। নারকেল বাগান বিচের একেবারে সমুদ্রের কাছে ম্যানগ্রোভ বনে এই সুন্দর প্রাকৃতিক দোলনায় চাইলে আপনারাও দোল খেতে পারবেন। ম্যানগ্রোভ বনের মধ্য দিয়ে হাঁটছি আর মনে মনে ভাবছি এক একটা গাছ কতটা স্ট্রাগল করে এই পরিবেশে টিকে আছে। কোথাও এক ফোঁটা ময়লা নেই, কি পরিচ্ছন্ন বর্ণনীয়। আস্তে আস্তে এখানে মানুষ বাড়ছে, কতটা টিকে থাকবে কে জানে।
ম্যানগ্রোভ বন ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম নারিকেল বাগান সমুদ্র সৈকতে। এই সৈকত থেকে দাঁড়িয়ে তারুয়া সমুদ্র সৈকত দেখতে পাবেন। দারুণ না ব্যাপারটা? আপনি যদি চর কুকরি-মুকরি এসে কোনো হোটেলে না থাকতে চান এবং আপনি যদি চান একেবারে প্রকৃতির কাছে থাকতে, তবে নারকেল বাগান বিচে রাতে ক্যাম্পিং করতে পারবেন। নিরাপত্তা পাবেন 100%, কোনো ভয় নেই। জেলেদের কাছ থেকে টাটকা মাছ কিনে নিজেই রান্না করে সমুদ্রের পাশে বসে খাবেন। আমার তো বলেই দারুণ লাগছে, আর বাস্তবে করলে কি মজা হবে একবার ভাবুন। সময় স্বল্পতার কারণে আজকে আমাকে চলে যেতে হচ্ছে। সময় থাকলে অবশ্যই আমি রাতে এখানে ক্যাম্প করতাম। আপনারা যারা আসবেন অবশ্যই রাতে ক্যাম্প করার মানসিকতা নিয়ে আসবেন। আর যারা দিনে এসে দিনে চলে যাবেন তারা আমার সাথে চলুন, কারণ আপনাদের ভোলা থেকে ঢাকাগামী লঞ্চ বেতুয়া থেকে বিকাল 5টা থেকে 6টার মধ্যে ছেড়ে যাবে। যারা এখনও আসেননি তাদের সবাইকে চর কুকরি-মুকরিতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভ্রমণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।